আমাদের চ্যানেলে ভুটানের দ্বিতীয় ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা ভুটানের আবহাওয়া ও জলবায়ু নিয়ে আলোচনা করব। তবে ভিডিওতে যাওয়ার আগে একটি অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ভুটান ভ্রমণ করতে চান তাদের জন্য এই তথ্যটি জানা খুবই জরুরি, কারণ অনেকে আছে শীতকাল পছন্দ করেন, কারণ শীতে অনেকে ঘোরাফেরা করতে মজা পান। অনেকে বসন্তকাল পছন্দ করেন, আবার কেউ বা বর্ষাকালের টুপুর টুপুর শব্দ পছন্দ করেন। তাই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন। চলে আসি মূল ভিডিওতে। মার্চ থেকে এপ্রিল পর্যন্ত বসন্তকাল থাকে। এই সময়ে সাধারণত 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ওঠানামা করে। এই সময়ে আবহাওয়া খুব শুষ্ক থাকে এবং সানশাইন বিরাজ করে। নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ঠান্ডা আবহাওয়া বিরাজ করে। এই সময়ে প্রচণ্ড ঠান্ডা এবং কোথাও কোথাও তুষারপাত পড়তে দেখা যায়। এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত গ্রীষ্মকাল বিরাজ করে। এই সময়ে তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে ওঠানামা করে। এ সময় কোথাও কোথাও প্রচণ্ড বৃষ্টিপাত হয়। এবার জানিয়ে দিচ্ছি ভুটান ভ্রমণের উপযুক্ত সময়। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 3 মাস ভুটান বেড়ানোর সবচাইতে ভালো সময়, কারণ এই সময়ে আবহাওয়া খুব ভালো থাকে। এই সময়ে ঠান্ডার প্রকোপটা এখনও শুরু হয় না, সেই কারণে পর্যটকদের ভিড়ও থাকে। শীতকালে ভুটানে এত পরিমাণ ঠান্ডা এবং তুষার পড়ে যে অনেক সময় অনেক রাস্তাঘাটও বন্ধ করে দিতে হয়। তাই শীতকালে ভুটান ভ্রমণ মোটেও ভালো নয়। আর বর্ষাকালেও তো অনেক বৃষ্টিপাত হয়, সে সময়টাও ভুটান বেড়ানো বেশ কঠিন। আর যারা বরফ দেখতে চান তাদের জন্য নভেম্বর মাসটা খুবই উপযুক্ত, কারণ এই সময় শীত একটু কম থাকলেও পাহাড়ি অঞ্চলে প্রচুর বরফ পড়ে।
এবার জানিয়ে দিচ্ছি ভুটান ভ্রমণের খরচ। আপনারা সড়কপথে ভুটান ভ্রমণ করতে পারেন। এই ক্ষেত্রে একজনের মাথাপিছু খরচ হবে আনুমানিক 15,000 টাকা। এই খরচের মধ্যে বাস ভাড়া 3,000 টাকা এবং ইন্ডিয়ান ভিসা প্রসেসিং 600 টাকা, এন্ডোর্সমেন্ট ফি, ট্রাভেল ট্যাক্স, বকশিস এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ, হোটেল খরচ সব কিছু দিয়ে, বেড়ানো খরচ সব কিছু, খাবার খরচ সব কিছু দিয়ে আপনার 15,000 টাকা মতো খরচ হতে পারে। ভুটান ভ্রমণ করতে হলে আপনাকে ইন্ডিয়ান ট্রানজিট ভিসা প্রয়োজন, কেননা আমাদের দেশ থেকে প্রথমে ইন্ডিয়া, তারপরে ভুটান যেতে হয়। এই ট্রানজিট ভিসা আপনি ঢাকার গুলশান ইন্ডিয়ান এম্বাসি থেকে নিতে পারবেন। এই ট্রানজিট ভিসা নিলে ঢাকা থেকে শিলিগুড়ি অনায়াসে শ্যামলী পরিবহনে যাতায়াত করতে পারবেন। শিলিগুড়ি থেকে আপনি ভুটানে নিজ ঝঞ্ঝাটে চলে যেতে পারবেন। জয়গাঁও ইমিগ্রেশনের কাজ সেরে আপনি যখন ভুটানে প্রবেশ করবেন তখন দেখবেন গেটে কোনো চেকিং নাই, কোনো ফি নাই, মানুষ যে যার যার মতো ভুটানে প্রবেশ করছে। আপনার কাছে দেখেই মনে হবে না এইটা দুই দেশের বর্ডার। শহরে প্রবেশ করতেই আপনার মন আশ্চর্য রকম ভালো হয়ে যাবে। ঝকঝকে রাস্তা, রাস্তায় ময়লা আবর্জনা নেই, গাড়ির হর্ন নেই, কত সুন্দর। ইমিগ্রেশন পার হয়ে চোখা থেকে ডিনার সেরে কিংবা খাবার সেরে আপনারা যখন থিম্ফুর উদ্দেশ্যে রওনা দেবেন তখন অতিরিক্ত উচ্চতায় আপনাদের অক্সিজেন স্বল্পতা সৃষ্টি হতে পারে। এই কারণে অনেকের বমি বমি ভাব হতে পারে। কম অক্সিজেন থাকার ফলে এই ধরনের সমস্যা হয়। অনেকের মাথা ঘোরায় কিংবা বমি বমি লাগে। এই সময় প্রচুর পানি খেতে হয় এবং প্রয়োজনে গাড়ির গ্লাস সামান্য সময়ের জন্য খুলে দিতে পারেন। বাতাসে বমি ভাবটা কিছুটা হলেও দূর হবে। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আমাদের কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।